আসসালামু আলাইকুম। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটি আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স সীমা বত্রিশ বছরের মধ্যে হলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। আর এই নিয়োগের আবেদনটি কিন্তু আজ সকাল দশটা থেকেই শুরু হয়েছে। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে বিএসসি ইঞ্জিনিয়ার। পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি সমমানের সিজিপিএ অথবা এসএসসি বা এইচএসসি তে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ তে। তিন নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। চার নম্বর পদটি রয়েছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে পনেরোটি। এটিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। পাঁচ নম্বর পদটি রয়েছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, পর্যটন বিষয়ক প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। সর্বশেষ পদটি রয়েছে হিসাব রক্ষক, যেটিতে পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে সর্বনিম্ন স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, হিসাব রক্ষণ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আপনার আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো দুইশত তেইশ টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আবেদনটি আপনি চাইলে নিজে অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে গিয়ে এই অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুবই সহজে আপনার প্রশ্নটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। পূর্বের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহের যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।